বন্ধুরা, আজ আমরা দেখব মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়াম রাজশাহী এর ভেতরের পরিবেশ। তো চলেন আমরা ভেতরে যাই। এখন আপনারা এই যে খেলাটা দেখছেন, এটা ঢাকা বনাম চট্টগ্রামের একটা লিগের খেলা। যা হোক, আমরা এখন মাঠের পরিবেশটা দেখি। এই হলো মাঠের বসার জায়গা, আর এই হলো ভিআইপি বা প্যাভিলিয়ন। কিন্তু দর্শকদের জন্য দেখেন কোনো ভালো জায়গা নেই, সম্পূর্ণ অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং অবহেলিত সংকীর্ণময় জায়গা। তাছাড়া মাঠের লাইটগুলিও দেখে মনে হয় পড়ে রয়েছে হাজার বছর ধরে। দেখেন ঝুলে ঝুলে পড়ছে, তো একদম মনে হচ্ছে বয়স হয়ে গেছে লাইটগুলো। একটু ভালো করে দেখেন এদিকে, লাইটগুলো আবার সম্পূর্ণ নাই, কোথাও আছে কোথাও নাই। সম্পূর্ণগুলো জ্বলে কি জ্বলে না এগুলো দেখার মনে হয় কেউ নাই। যদি থাকতো তাহলে লাইটগুলি এমনভাবে পড়ে থাকতো না। তবে যা হোক, আমরা রাজশাহীবাসী এমন মাঠ চাই না। আমাদের রাজশাহীর মতো এত সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা শহরে এমন মাঠ আমরা আশা করি না বা কল্পনাও করতে পারি না। আমাদের এই সুন্দর সবুজ নগরী রাজশাহীতে আমরা সুন্দর দৃষ্টিনন্দন, অধিক দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এবং আন্তর্জাতিক মানের একটা মাঠ চাই। এটাই আমার দাবি, বা রাজশাহীবাসীর পক্ষ থেকে বলতে পারেন যে আমার দাবি। তো যাই হোক, এই হচ্ছে মাঠের অবস্থা রাজশাহীতে। আর কিছু বলার নাই। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। So good bye.